এখানে একটা
এখানে একটা, এবার আপনাদের দেখাই সবচেয়ে বেস্ট জিনিস, এখান থেকে তাজমহল দেখা যায়, আপনারা দেখতে দেখতে পাবেন। দেখুন এখান থেকে তাজমহলটা কত সুন্দর।
Welcome to another blog বন্ধুরা, আজকে শুরু করছি নতুন একটি পর্ব। আমরা চলে এসেছি আগ্রাতে, আর এখানে আমরা থাকবো দুদিন। আমরা ঘুরে দেখাবো আপনাদের তাজমহল, আগ্রা ফোর্ট, ফতেপুর সিক্রি সব কিছু, এবং আমরা সন্ধান দেব আপনাদের আমরা কোথায় ছিলাম, কোথায় খেয়েছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করলে এক্ষুনি চটপট করে ফেলুন।
ये पान पेटा है, लगेगा पान खा रहे हैं, पानी होता है, सारा ड्राई फ्रूट होता है अंदर इसके।
नमस्ते भैया, आपका होटल का नाम क्या है?
The Lotus Restaurant.
हाँ, तो
12280 Taj express, যা নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে সকাল 6টা 55 মিনিটে ছাড়ে এবং আগ্রা ক্যান্টনমেন্টে ঢোকে সকাল 9টা 15-তে। তবে আমরা রওনা দিয়েছিলাম মথুরা থেকে আগ্রা ক্যান্টনমেন্ট।
সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি চলে এসেছি আগ্রা ক্যান্টনমেন্ট। এখানে আমরা প্রথমেই এসে ব্রেকফাস্ট করার ডিসিশন নিলাম।
কোথায় খাচ্ছ ব্রেকফাস্টটা?
আমরা হচ্ছে ফুড ট্র্যাকে আছি, যেটি IRCTC। এখানে আমি নিয়েছি ইডলি সাম্বার, আমার মা নিয়েছে মশলা ধোসা, আর আমার বাবা নিয়েছে পুরি সবজি।
তুমি কি খাচ্ছ? আর
আমরা দুটো লস্যিও নিয়েছি তার সাথে।
আচ্ছা, আর আমাদের ট্রেনটা বলো কতটা?
আমার ট্রেন ছিল সেম তাজ এক্সপ্রেস, যেটি হচ্ছে মথুরা থেকে হয়েছে। আজকে ট্রেনটি একটু লেট ছিল, তা আমরা পৌঁছে গেছি।
আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আমরা একটি অটো নিয়ে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। The first by Goyal Hoteliers আমাদের হোটেল, যা ফতেহাবাদ রোডের ওপরেই ছিল।
সো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের আগ্রার হোটেলে, যেটির নাম হলো hotel first by Goyal hoteliers.
Goyal. এটা
আমাদের রুমটা হচ্ছে 310। একবার রুম ট্যুর করিয়ে দিচ্ছি আপনাদের। বন্ধুরা, welcome to our room. ফার্স্টে আমি আপনাদের এখানে দেখিয়ে দিই বেডটা।
आपका कॉन्टैक्ट मोबाइल नंबर?
বেডটা খুব clean, খুব ভালো।
Mobile number 9477 9477 17
এখানে কুশনস আছে, এখানে বসার জায়গা আছে, টেবিল আছে, এখানে
সোফা আছে দুটো,
1457 1 131
হ্যাঁ সোফা আছে, এখানে জলের বোতল দিয়েছে,
এখানে একটা।
54 1754 22।
এখানে কেটেল আছে, এখানে একটা আয়না, এখানে টিভি আছে।
দুটো সোপ দিয়েছে আমাদের, এসি আছে কিন্তু আমাদের দরকার লাগবে না।
এসিও আছে। এখানে একটা
এখানে একটা, এবার আপনাদের দেখাই সবচেয়ে বেস্ট জিনিস, এখান থেকে তাজমহল দেখা যায়। আপনারা দেখতে দেখতে পাবেন, দেখুন এখান থেকে তাজমহলটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটাই হচ্ছে রুমের স্পেশালিটি। আর ওয়াশরুমটা একবার দেখাই আপনাদের। ওয়াশরুমটা একটু পিছনের দিকে, এখানে একটা কবার্ড আছে, খুব বড় কবার্ড, স্পেসিয়াস। আর ওয়াশরুমটা অনেকটাই ক্লিন আছে, গিজার আছে এখানে, দুটো, একটা বাকেট আছে, দুটো বাকেট আছে, আয়না আছে, সবকিছুই ভালো।
এখানে আয়না আছে, শাওয়ার আছে। চলো, তোমার কেমন লাগলো এই হোটেলটা?
হোটেলটা এনভায়রনমেন্ট খুব সুন্দর।
আমি গুগল থেকেই খুঁজে বের করেছিলাম, এটা ফতেহাবাদ রোডের ওপরেই,
হ্যাঁ, এই হোটেলটা আমরা ফতেহাবাদ রোডের সামনে, আর এখান থেকে
নিচ দিয়ে 24 আওয়ার্স অটো, গাড়ি সব পাওয়া।
টোটো, গাড়ি, এভরিথিং আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে সামনেই মেট্রো চলছে, আগ্রা মেট্রো।
আর অদ্রিতের সব থেকে ভালো লেগেছে জানলা দিয়ে ওর তাজমহল দেখতে।
আর আর তাজমহল দেখা যাচ্ছে। তাজমহলটা ওখান থেকে একটু কাছে আছে, মানে আপনারা চলে যেতে পারেন ওখানে।
হোটেলে ফ্রেশ হয়ে হোটেলের সামনে থেকে একটি অটো করে 100 টাকার বিনিময় আমরা পৌঁছে গেলাম তাজমহলের পশ্চিম গেটের সামনে। আপনি যদি তাজমহলের বাগানে শুধু ঘুরতে চান তাহলে তার টিকিটের মূল্য হলো 50 টাকা। আর যদি আপনি তাজমহলের ভেতরে যেতে চান তাহলে সমগ্র টিকিটের মূল্য হলো 250 টাকা। উত্তরপ্রদেশের আগ্রাতে যমুনা নদীর দক্ষিণ পাড়ে মুঘল সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন তার প্রিয় পত্নী মমতাজ মহলের স্মরণে। তাজমহলের তৈরির কাজ শুরু হয় 1632 খ্রিস্টাব্দে এবং নির্মাণ কার্য শেষ হয় 1648 খ্রিস্টাব্দে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি তাজমহল,
পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য। আমরা আজকে দাঁড়িয়ে আছি তাজমহলে,
যেটি হচ্ছে উত্তরপ্রদেশের আগ্রায় আছে।
আর এই তাজমহল যেটা শাহজাহান তার মমতাজের স্মৃতির উদ্দেশ্যে যেটা বানিয়েছিল, এবং যে তাজমহলটা সত্যি কথা বলতে গেলে যদি খালি চোখে ক্যামেরা যতই ক্যামেরা বা লেন্স বন্দি করুন, এই তাজমহলকে কিন্তু খালি চোখে না দেখলে এটা মানে স্বাদ মিটবে না। তাজমহলকে বারবার যেন আমাদের দেখতে ইচ্ছা করে।
তাজমহলের যে চারিদিকে ব্ল্যাক কালারের কোরআন ওয়ার্ডে এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে চারিদিক থেকে তাজমহলে কোরআন ওয়ার্ডে এই মার্বেলের উপর ব্ল্যাক কালার দিয়ে লেখা যে মুসলিমদের ঈশ্বর আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে সকল বিপদ থেকে বাঁচাবেন। এই যে তাজমহল, আমরা তাজমহলের সামনে দাঁড়িয়ে আছি। তাজমহলের পাশে যমুনা নদী, আর এই যমুনা নদী থেকে তাজমহল করার একটাই উদ্দেশ্য, সে যমুনা নদীর অ্যাকচুয়ালি শাহজাহান যখন যমুনা নদীর ওপর তাজমহল করেছিল তখন হচ্ছে অ্যাকচুয়ালি তাজমহলের যে স্ট্রাকচারের ভেতরটা সেটা কিন্তু কাঠ দিয়ে তৈরি, আর এই কাঠটা এসেছিল শ্রীলঙ্কা থেকে। আর এই কাঠটা যাতে এই কাঠটা এমন টাইপের কাঠ যেখানে ময়েশ্চার বা জল যত লাগবে এই কাঠটা কিন্তু তত শক্ত হবে। তাই যমুনা নদী যতদিন আছে তাজমহলের ভিত এবং প্রস্তর কিন্তু এই পাথরের মতোই শক্ত এবং এটা থাকবে। এবং অ্যাকচুয়ালি শাহজাহান এটাও ডিসাইড করেছিল যে এই যমুনা নদী যদি শুকিয়ে যায় তাহলে কি হবে, তাহলেও অ্যাকচুয়ালি এই মাটির তলায় 64টা ট্যাঙ্কার আছে যেখানে জল রিজার্ভ করে রাখা আছে, সেটা দিয়েও জল সাপ্লাই করা যেতে পারে। এই ইনফরমেশনটা আমি এখানে এসে পেলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তাজমহলে নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামের স্থাপত্যশিল্পের সম্মেলন ঘটানো হয়েছে। সাদা মার্বেল দিয়ে তৈরি গম্বুজাকৃত এখানকার সমাধি সমাদৃত হয়েছে। এখানে শুধু মুমতাজ নয়, এখানে মুঘল সম্রাট শাহজাহানের মৃত্যুর পর তার পত্নীর পাশেই সেখানে শাহজাহানেরও সমাধি দেওয়া হয়েছে।
আমরা এখন তাজমহলের ভেতর থেকে ঘুরে আসলাম এবং তাজমহলের ভেতরে গিয়ে যেটা ফিল করলাম যে ভেতরে যাওয়ার জন্য কিন্তু এরকম টাইপের রেড কালারের শু কভার বা ডিফারেন্ট কালারের শু কভার ওরা দিচ্ছে।
যেহেতু জায়গাটা পরিষ্কার থাকে তাই জন্য একটা সুকভার দিচ্ছে। আর এছাড়া ভেতরে যখন তাজমহল ভেতরে প্রবেশ করলাম, ভেতরে দেখলাম যে প্রথমে কিন্তু আসল যে তাজমহল যেটা কথিত আছে যে সমাধি, যে মুমতাজের যে সমাধিটা, যেটা কিন্তু তাজমহলের তলায় আন্ডারগ্রাউন্ডে একটা কাঠের রাস্তা চলে গেছে, সেটাকে কিন্তু কভার আপ করা আছে। এবং ওপরে যে প্রতীকী স্বরূপ দুটো সমাধি দেখলাম, যেটা ছোট একটা সাইজের সেটা হচ্ছে মুমতাজের সমাধি, আর একটা বড় সাইজের সমাধি সেটা আমরা দেখলাম হচ্ছে শাহজাহানের সমাধি। তাজমহলের ঠিক বিপরীত দিকে, ঠিক অপোজিট দিকে দেখতে পাবেন আরেকটা যেটাও তাজমহলের প্রতীক স্বরূপ, ঠিক তাজমহলের উল্টো দিকে আরেকটা তাজমহল তৈরি করার চিন্তা ভাবনা করেছিলেন শাহজাহান, কিন্তু তার সন্তান মানে ঔরঙ্গজেব তার চিন্তা ভাবনা, তার দৃষ্টি, তার সাম্রাজ্য পরিচালনা করার দৃষ্টিভঙ্গি ডিফারেন্ট থাকার জন্য সেটা আর গড়ে বা ইনকমপ্লিট থেকে গেছে।
1983 সালে ওয়ার্ল্ড ইউনেস্কো হেরিটেজ সাইটে তাজমহলের নাম তালিকাভুক্ত হয় এবং বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য হল তাজমহল। তাজমহলের বাঁ পাশে রয়েছে শাহী মসজিদ এবং ডান পাশে রয়েছে রয়্যাল গেস্ট হাউস।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এক্সিট করছি এখন তাজমহল থেকে। আজকের তাজমহল অভিজ্ঞতাটা খুব সুন্দর ছিল। এরপর আমাদের প্ল্যান আছে আগ্রা ফোর্ট যাওয়ার। এখন কারেক্ট টাইম হলো 4:03 বাজে এখন। আর 5টা পর্যন্ত আগ্রা ফোর্টে লাস্ট এন্ট্রি থাকে, তো আমরা ইজিলি যেতেই পারি।
আগ্রার বিখ্যাত খাবার পেঠা। আমরা তাজমহল থেকে বেরিয়েই একটি পেঠার দোকানে গেলাম।
ये पान पेठा है, लगेगा पान खा रहे हैं, पानी होता है सारा ड्राई फ्रूट होता है अंदर इसमें।
मेरा कपाल है यार बगल में, इसलिए।
खाई चाली करे।
বন্ধুরা, আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এখানে খুব একটি সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, লোটাস নামক। এটা ওনাদের কার্ড।
কেমন ছিল খাবার?
খাবার খুব ভালো। আমরা একটি চিকেন ননভেজ থালি নিয়েছিলাম, শাহি থালি এটার নাম, যেটার মধ্যে ছিল ডাল, mix veg, chicken curry, naan দুটো পিস ছিল এবং biryani with another piece of.
শাহি থালি।
Onion धोया हुआ रखा हुआ है, चिली सॉस रखा है, पिकल रखा है। और बताइए आपको क्या चाहिए आपको?
ये बेटर ऑप्शन था।
नमस्ते भैया, आपका होटल का नाम क्या है?
नमस्ते, कैसे हैं आप? The lotus restaurant.
हाँ, तो आपका होटल का खाना बहुत अच्छा था।
शुक्रिया, आपको पसंद आया।
थोड़ा सा इन्फॉर्म
খুব ভালো পাওয়া যাবে, है ना?
थोड़ा सा इंफॉर्मेशन दे दीजिए आपके होटल के बारे में, थोड़ा सा कहाँ है।
ये हमारा होटल जो है ताज नगरी में है, ताज नगरी में फतेहाबाद रोड के पास में है, the lotus restaurant, पुरानी मंडी के पास में।
ओ।
ताज नगरी में।
कैसा खाना मिलता है?
यहाँ पे खाना अपना इंडियन, चाइनीज, कॉन्टिनेंटल सभी खाना पाए जाते हैं।
कब ओपन होता है?
7 बजे ओपन होता है, 10 बजे क्लोज हो जाता है।
कब टाइम?
आए, आपको खाना अच्छा लगा, पसंद आया, ভালো खावा है ना?
हाँ। हाँ।
ঝাল ভালো না?
হ্যাঁ, ঠিক আছে, তা ভালো আছে, ঠিক আছে।
তোমার বাড়ি কলকাতা है?
হ্যাঁ, কলকাতা, ঠিক আছে।
এই ছিল আজকের তাজমহল ভ্রমণের পর্ব। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার পরের পর্বে আপনাদের আগ্রা এবং তার সংলগ্ন এলাকার বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন।